আসন্ন লোকসভা নির্বাচনে বারাসাত কেন্দ্র থেকে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়েছেন ডাক্তার Kakuli Ghosh Dostidar. এর আগে বারাসাত কেন্দ্র থেকে টানা তিনবার লোকসভায় জিতে এসেছেন তিনি। আদ্যোপান্ত রাজনৈতিক পরিমণ্ডলে আবৃত পরিবার থেকেই উঠে এসেছেন কাকলি। লোকসভা নির্বাচনের প্রচার, জনসংযোগ ও একগুচ্ছ উন্নয়নের দিশা পুবের কলমকে শোনালেন Kakuli Ghosh Dostidar.
আমাদের এখানে এই যে 50-60 বছরের বসতি, তার জন্য লোকের সঙ্গে আমাদের একটা, এখানকার মানুষের সঙ্গে আমাদের একটা আত্মার যোগাযোগ আছে। সেই জন্য সবসময় মানুষ আমার উপরে ভরসা করেন। আমিও আশা করি সর্বদা দিনে রাতে তাদের পাশে থাকতে পারছি, যার জন্য আমি 100% নিশ্চিত যে তারা আমাকে আবার কাজের সুযোগ সাংসদ হিসেবে দেবে। আমি সেই সব জায়গাগুলো ঘুরে এসে সেগুলো লোকসভার মধ্যে তুলে ধরি। আসামে সিএ করে 19 লক্ষ মানুষকে তারা একেবারে মানে বাস্তুহীন, ভিটেহীন, উদ্বাস্তু করে দিয়েছে, সেটা তুলে ধরি। আবার দ্রব্যমূল্য বৃদ্ধি যখন হয় সেই অন্যায়টাও তুলে ধরি, চাকরি নেই মানুষের সেটাও তুলে ধরি। যখন যেটা মানুষের স্বার্থে বলা উচিত সেটা বলি। সামাজিক কর্মকাণ্ড বা লোকের সঙ্গে যোগাযোগ, সেটা তো ছোটবেলা থেকে, কিন্তু এখন যেটা 15 বছর সাংসদ হিসেবে আমার 34টা অঞ্চলের প্রায় সবকটা অঞ্চলেই আমার সবার নাম মুখস্থ, এবং 117টা ওয়ার্ড, সেখানে সবার সঙ্গে আমার আলাপ পরিচয় যাওয়া আসা, শুধু সরকারি কাজকর্ম বা সাংসদ হিসেবে নয়, ব্যক্তিগত স্তরে। তাই সেইভাবেই আমার প্রচার চলছে এবং সেইভাবেই মানুষের কাছে আবার আবেদন রাখছি। নিশ্চিতভাবে আমি তার থেকেও বেশি ভোটে জিতব। সে অন্য অন্য রাজনৈতিক দল যারা সারা বছর মানুষের পাশে থাকে না, তারা ভোটের সময় ভোট পাখি হয়ে হেলিকপ্টারে এরোপ্লেনে করে আসে এবং অন্য ভাষায় বাঙালিদের সঙ্গে কথা বলে চলে যায়। অর্ধেক মানুষ তাদের কথা বোঝে না, তারা আবার ভোট চেয়ে ফিরে যায়, তারপরে আর 5 বছর তাদের দেখা মেলে না, আবার দেখা মেলে কবে অন্য একটা ভোট আসলে। সুতরাং তারা ছক করছে বা তারা ছাড়া নানান রকম ভাবে চেষ্টা করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে খাটো করা, সেটাও খাটবে না, কেননা মানুষ সব বোঝে। এবং ভোট কাটাকাটি যেটা আপনি বলছেন, সেটা ভোট কাটাকাটি এখানে তৃণমূল কংগ্রেসের যে মানুষের জনসমর্থন সেটাকে বাদ দিয়ে হবে, জনসমর্থন অটুট রয়েছে। নোবেল প্রাইজ যিনি পেয়েছেন টেস্ট টিউব বেবিতে, রবার্ট এডওয়ার্ড, তার ল্যাবরেটরিতে কাজ শিখে এসছে। সুতরাং নোবেল জয়ী রবার্ট এডওয়ার্ডের ছাত্র সুদর্শন ঘোষ দস্তিদার।
টেস্ট টিউব বেবি নিয়ে কাজ করেন, এখনো করেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের জন্য বিনামূল্যে যে টেস্ট টিউব বেবি সেন্টারটা করেছে এসএসকেএম এ, সেটার দায়িত্বে সুদর্শন ঘোষ দস্তিদার রয়েছে। এবং ভারতবর্ষে একমাত্র রাজ্য সরকার যারা গরিব মানুষের জন্য এইভাবে ভেবেছে, কেননা গরিব মানুষের মধ্যেও কিন্তু সেই যে সার্বিকভাবে প্রায় 20-25% সন্তানহীন দম্পতি রয়েছে, বিবাহিত দম্পতির 20% 25% সন্তানহীন, এবং এর খরচ কিন্তু ভীষণ খরচ সাপেক্ষ ব্যাপার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একমাত্র ভারতবর্ষের রাজ্য সরকার যেটা বিনামূল্যে মানুষের জন্য করে দিচ্ছে, সেটার সঙ্গে উনি জড়িত আছেন। সেই গবেষণায় আমিও জড়িত, আমিও কিংস কলেজ লন্ডন থেকে এই ব্যাপারটা পাশ করেছি। আমি চিকিৎসা দিয়ে মানুষকে অনেক পরিষেবা দিয়েছি সমাজসেবার মাধ্যমে।
ক্যামেরায় রমিত বন্দ্যোপাধ্যায়ের সাথে শেখ কুতুবুদ্দিনের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।